হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমরা কিভাবে আমাদের চাষের জমিতে, আমাদের বাড়ির পাশেই আমরা কিভাবে লাউ সবজিগুলো চাষ করে থাকি। তো বন্ধুরা, দেখতেই পারছেন এই লাউ সবজিগুলো চাষ করে কৃষকেরা কিন্তু ভালো ধরনের লাভবান হয়েছে এবং আমরাও কিন্তু তার দেখা দেখি আমরাও কিন্তু এই ধরনের লাউ সবজিগুলো চাষ করেছি এবং এই লাউ সবজিগুলো চাষ করে আমরা কিন্তু ভালো ধরনের লাভবান হয়েছি। তো বন্ধুরা, আপনারা চাইলেও কিন্তু এই লাউ সবজিগুলো চাষ করতে পারেন এবং এই লাউ সবজিগুলো চাষ করে কিন্তু ভালো ধরনের টাকাও ইনকাম করতে পারবেন। এবং আপনারা অবশ্যই হাজারি লাউ গাছগুলো লাগিয়ে থাকবেন। একটি লাউ গাছে হাজার হাজার লাউ ধরবে এবং সেই লাউগুলো যদি আপনারা 50 থেকে 60 টাকা কিংবা 100 টাকা পরিমাণে বিক্রি করতে পারেন, এতে করে আপনাদের অনেক টাকা ইনকাম হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু চাইলেই আপনাদের বাড়ির পাশেই কিংবা আপনাদের বাড়িতেও কিন্তু এই লাউ সবজিগুলো চাষ করতে পারেন এবং এই লাউ সবজিগুলো চাষ করলে আপনারাও ভালো ধরনের টাকা ইনকাম করতে পারবেন। এবং এই যে লাউয়ের ডোগাগুলো দেখতে পাচ্ছেন কিংবা এই যে কচি কচি লাউয়ের পাতাগুলো, এগুলোও কিন্তু আপনারা ভাজি করে খেতে পারবেন এবং আপনাদের সবজিগুলো কিনে খেতে হবে না। আপনারা খুব সহজেই এই ধরনের লাউগুলো খেতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।